উমরের জমানা, উমরের জমানায় এক বেডি আছে সেতা, সব বেডি যে খারাপ। এখন তো বেড়াইতেছে, আমি ওয়াজ করতেছি, বেডিতেছে কে বাদ যেই খুশি, আচ্ছা ধরছে আপনার টাইনে রে, তারা বালা বেডি কি সব বালা রে, এরকম অনেক বেডি হইতেছে জামাই রে এই ফিট ওই সারলে আবার উল্টাইয়ে এই ফিট খাও তোলা খোলার দেয়। আপনি যে জুড়ে ঠিক করলেন আপনার তো বাদ যেতেন না, খবর আছে আপনার। আমি এই নাম তো থাক, এবার বিপদে পড়বো, থাক থাক। এত জোরে ঠিক করছেন কিন্তু আপনি মন মতো হয়েছে, ওয়াজ কমন পড়ছে রে। আসেনি এরকম মহিলা আছে রে, সাংঘাতিক খারাপ মহিলা আছে। আম্মা ও আম্মা, আপনি হইলেন হেরম গো, দাঁড়াইতে হলো মরুভূমির মতো, আপনি হইলেন মরুভূমিতে ফুল ফুটাইন না মা, ঠিক কিনা কর? আপনারা বেড়ায় যত সেতাও আপনি একটা আইস দিয়া লইলে বেড়াই তো জাগাত কায়, ঠিক রে? আর আপনি আবার লগে লগে কইতেন দেবেন তো এটা এটা করবো, এটা না পরেরটা তো সেটা ইয়ে পড়ে। আমিন কর। তো উমরের জমানায় একটা মহিলা ছিল খুব খারাপ, জামাইকে খুব অত্যাচার করতো, কথায় কথায় খোঁড়া দিত। একদিন এবার রাগ হইয়া কইছে, তুমি যে আমার লগে এরকম করো, আমি যদি উমরের কাছে বিচারটা দিই কারবারটা কি তৈব? এটি কিরকম সেটা কই ধরে রাখছে, কাটা দিবে না না বিচার। তো বেড়ায় তো জিদ্দার লগে বাড়ি গেছে গা, বাড়ি আটটা আটটা উমরের বাড়ির সামনে গিয়া দেখে ভিতরে বড় তুফান চলতে আছে। আমরা কতক্ষণ খেয়ে দিতে গিয়া বাইক ফিরা যেতে আছে। উমরও ঘরতে বাড়িয়া দেখে এবার যাইয়া উমরে ডাক ডাকে দিকে আসে, আমার কাছে আসলে কহ তোকে জান কাকি তারে বসাও, উঠতো না বাবা, তারে বোধহয় কেডা তুললা টেস্ট করে, তুই উঠতে আসা নমুনা কিরকম, পরের বার আমি উঠাও, নমুনা খারাপ, নমুনা সাংঘাতিক খারাপ। মার হাবা কর কথা শুনতেছেন নি? তো উমরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের তে বাড়িয়া দেখে একটা ভেড়া, এবার আর ভেড়াটা আটকা যাইতে আছে। উমর ডাক বুঝছে যে লোকটা বোধহয় আমার কাছে আইছি, কাছে গেছে। পরে উমরে কয়, কার কাছে আসলাম? আপনার কাছে যাইছিলাম। কইয়া তো কিছু ডাকিয়ে দিয়ে যাইতেছ না? না আসলে আমরা অনেক ভালো আছি। কই কি বিষয়? আমরা বড় আগুন এটা নিভাইতাম আসলাম, আগে দিয়ে আপনার বড় দাও তো এর লেগে মনে করলাম যে আমরা ভালো আছি, আমরা ঠিক আছি। আচ্ছা ডাক দিচ্ছেন যখন কথাটা কিন্তু জিজ্ঞাই যাই। তো উমরে কয় কি কথা? আপনি তো অনেক সেতা মানুষ, বাঘ মহিষ আপনার ডরে এক গাঁটো পানি খায়, শয়তান বেড়াইয়া আপনারে দেখলে দৌড় দিয়ালাম, হে শয়তান বেড়াইয়া যে দৌড় দেয়, আর আপনি আপনার বউয়ে আপনার লোকে সেতাসেতি করে, আপনার জিদ উঠে না? উমরে কহ জিদ তো উঠে, তো কিছু করেন না? করতাম মনটায় কয়, কিন্তু একটা চিন্তা করলে আর করতাম পারি না। তো ভালো লাগে না?
লোকটা ডাক দেয়া কয়, কি চিন্তা করেন? কয়, চিন্তা করে দেখলাম আমি যে এই মহিলাটারে বিয়া করলাম, এই মহিলাটা বিয়া করার পরে তিনবার কবুল বলার পরে এই মহিলাটা নিজের আব্বা ছাড়ছে, নিজের আম্মা ছাড়ছে, ছোট ভাই বোন বড় ভাই বোন ছাড়ছে, যে বালিশটা মাথা রাইখা ঘুমাইতো এই বালিশটাও হ্যাঁ রাখাইছে। বান্ধবী শুই সবাই রে ফালাইয়া কানতে কানতে আমার বাড়িতে নতুন সংসার শুরু করছে। যেই মহিলারা আমার কাছে বিয়া বইয়া আব্বা ছাড়লো, আম্মা ছাড়লো, ভাই ছাড়লো, বোন ছাড়লো, বান্ধবী ছাড়লো, বাড়িঘর ছাড়লো, এই মহিলাটার দিকে তাকাইয়া আমি বুঝি মহিলার স্যাত্রারে সহ্য করে নিজের রাগটাকে ছাড়তে পারি না। মহিলারা এত টান ছাড়তে পারলো, আর আমি বুঝি কত রাগটা ছাড়তাম পারি না। এই চিন্তা কইরা তোমরা ভাবিয়ে যত কথাই হোক আমি নিচের বেচাইয়া থাকি, কোনো কথা কই না। আমার মন পড়ে কানতে কানতে যে আমরা বাইতে আইছে, এটা মন হইলে রে আর কিচ্ছু কইতা মন দায় পায় না। আমি তো কোনো হোর বাইতিয়া রইছি না, কিন্তু এই বিডি তো ঠিক ঠিক আইছে, আমার জি ফুতেরে মানুষ করছে, আমারে রান্না বান্না কইরা খাওয়ায়, সেত না হইলে কুদুর একটু বেশি আর কি, আমি দম ধইরা থাকলে দোষ হারি, ঠিক কিনা কাও? আব্বা, এটার ভিতরে আমাদের জন্য সবক। সব মহিলা তো একরকম হবে না। এ বিটির কথাটা হইলে কুদুর সেতা খুরখুইরা মেজাজ, জিজ্ঞেসের লুঙ্গিটা করবে, বিটি কইছে সাই বলে না, এইটা কুদুর কইয়া লাইছে আর কি। এ বিটি তো সবসময় মেজাজ ছুটে ছুটে জ্বালায় না এ বিটিরে। এরপরে তরকারি রাত লইছি, এ বিটির আসল বেড়ে আগুনে ফুটে গেছে গা, ডাইল রাত লইছি রাতও ফুটে গেছে গা, উকাইয়া পড়ছে শরীরের ভিতরে। এ বিটির সেদ্ধ সবসময় উঠতে যায়, তার লোক আগুন লইয়া তাদের খেলা খেলা না তারা, ঠিক নেই? তারা হইলো আগুনের লোকে জলস, তো তারা তো আগুন হয়ে থাকে সব সময়। তো তুমি না ফানিতে আইছো, ঘাস খাইতে গরু টরু দোয়াই আইছো, তোমার সে তো তুমি কি ফানিতে আইবা উঠতে আইছো, তুমি ফানির মতো না থাকবা, তোমার তো সেতু দিকে তো তাহলে বেড়াইছে বেড়াইছে একটা আলগা আলগা ভাব, এবারে বেড়াই কত বেড়াই বেড়াই। এটা বলো, জোরে বলো না।